নিদয়ারে প্রেম শিখাইয়া কেন গেলা ভুলিয়া, একটুও কি মায়া হয় না তোমার? নিদয়ারে প্রেম শিখাইয়া কেন গেলা ভুলিয়া, একটুও কি প্রেম, একটুও কি মায়া হয় না তোমার? যে মুখে বললা তুমি ভালোবাসি আমি যে, কি করে সেই মুখেতে ভুলে যাও ভালোবাসবো না তোমাকে। নিদয়ার সাথে করলা এত বড় বেইমানি, তবে কি তোমার সাথে হবে ভালো কিছু, সেই কথা কি করে মানি? হাই গাইস, আর একটা সুদর্শন সেই বাংলার চিরচরিত সেই দৃশ্য, গ্রাম বাংলার সেই পথে ঘাটের আর একটা ভিডিও আপনাদের সামনে দিলাম। আপনারা ভালোভাবে গ্রহণ করবেন আশা করি, দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই সুন্দর মনোরম একটা তাল গাছের গোড়ায় আমরা আসলাম এবং এখানে এই যে একটা গাছ, এখানে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করলাম এবং পরিবেশটা সুন্দর, হালকা রৌদ্র আছে, তারপরও এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এই গ্রামের সে যে দৃশ্য, আপনারা যারা শহরে থাকেন বা গ্রামের যে মেঠো পথের যে একটা সুন্দর জিনিসগুলো আপনারা ভুলে যাচ্ছেন, ভুলে যেতে বসেছেন বা অনেকে গল্প শুনেছেন দেখেননি, তাদের জন্য এই গ্রামের সেই দৃশ্য আপনাদের প্রেজেন্ট করলাম। দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।